নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি কোনো খাবারের রেসিপি বানাবো না, আজ বানাবো সাবানের রেসিপি, নিম সাবানের রেসিপি। এই নিম সাবান কিন্তু এই গরমকালে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এইটা কিন্তু আমাদের স্কিনকে অনেক ব্রাইট করে এবং খোসপাঁচড়া বা কোনো পিম্পল থেকে কিন্তু আমাদের রক্ষা করে। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সাবান বানানোর জন্য আমি এখানে কিছু নিম পাতা নিয়ে নিয়েছি। প্রথমে এই নিম পাতাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এই নিম পাতাগুলোকে কিন্তু ডাঁটি থেকে ছাড়িয়ে নেব। এই পর্যায়ে কিন্তু নিম পাতাগুলো আমার ডাঁটি থেকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা। আমি কিন্তু এখানে ফ্রেশ অ্যালোভেরাই ব্যবহার করছি, কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করছি না। এটা অ্যালোভেরাটাকেও কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর এইভাবে করে কিন্তু কেটে নেব। কেটে তারপর কিন্তু অ্যালোভেরার যে জেলটা সেটা কিন্তু বার করে নেব। এই গরমকালের সময় অর্থাৎ গ্রীষ্মকালের সময় কিন্তু এই নিম পাতা খাওয়াটাও যেমন জরুরি, তারপর নিম পাতার সাবান মাখাটাও কিন্তু খুবই ভালো। এই পর্যায়ে কিন্তু অ্যালোভেরা জেলটা আমার বার করে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল আর নিম পাতাটাকে। এটাকে মিক্সিতে বেটে নেব। তারপর এখানে আমি সাবান বানানোর জন্য সোপ বেস নিয়ে নিয়েছি। এই সোপ বেসটা কিন্তু আমি অনলাইন থেকে কিনে নিয়েছি। আপনারাও কিন্তু অনলাইন থেকে যে কোনো ওয়েবসাইট থেকে এই সোপ বেসটা কিনে নিতে পারেন। এই পর্যায়ে সোপ বেসটা কিন্তু আমার ছোট ছোট টুকরো করে খুব সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। আর হাফটাও কিন্তু আমি এই একইভাবে কেটে নেব। আমি এখানে মোট পাঁচশো গ্রাম মতো সোপ বেস নিয়ে নিয়েছি।
আমি এই সোপ বেস আর সোপ মোল্ড যে সাবানটা যে সোপ মোল্ডে বানাবো সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু কিনে নিতে পারেন। এই পর্যায়ে সোপ বেসটা আমার কিন্তু পুরোপুরি কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে আবারও বলছি পাঁচশো গ্রাম সোপ বেস নিয়ে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে কিন্তু তুলে নিয়েছি। তারপর আমি এখানে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম একটা কড়াইতে, সেটা কিন্তু জলটা গরম হয়ে গেছে। তারপর আমি সোপ বেসের বাটিটা কিন্তু বসিয়ে দিলাম। এইভাবে করে কিন্তু ডাবল বয়েলিং পদ্ধতিতে সাবানটা তৈরি করতে হবে, না হলে কিন্তু সাবানটা ভালো হবে না। তারপর আমি এখানে গলিয়ে নিচ্ছি সোপ বেসটাকে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এই সোপ বেসটা কিন্তু গলে গেছে আমার। এই পর্যায়ে আমি এবার বেটে রাখা মিক্সিতে বেটে রাখা নিম পাতা আর যে অ্যালোভেরা জেলটা সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপর আমি কিন্তু এখানে মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ মধু। তারপর আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল কিন্তু দিয়ে দিয়েছিলাম, সেটাকে স্কিপ করে গেছি, আপনারা কিন্তু অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়ে দেবেন। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু পাঁচ মিনিটের জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি এখানে সোপ মোল্ডের মতো মধ্যে দিয়ে দিচ্ছি। সোপ মোল্ডও কিন্তু ইজিলি আপনারা কোনো যে কোনো অ্যাপে পেয়ে যাবেন, শপিং অ্যাপে, সেখান থেকে কিন্তু আপনারা কিনে নিতে পারেন। গরম থাকা অবস্থাতেই কিন্তু এই সোপ মোল্ডের ভেতরে দিয়ে দিতে হবে সাবানটাকে সেট হতে দেওয়া হওয়ার জন্য। তারপর আমি এখানে চার থেকে পাঁচ ঘন্টার জন্য এইভাবে করেই রেখে দেব, যাতে সাবানটা ভালোভাবে সেট হয়ে যায়। পাঁচ ঘন্টা পর আমি আবার ফিরে আসলাম। এইবার সাবানটা কিন্তু খুব সুন্দরভাবে সোপ মোল্ডের ভেতরে সেট হয়ে গেছে। সাবানটাকে এবার তুলে নেব। আমি কি সুন্দরভাবে সাবানটা দেখুন বন্ধুরা উঠে আসছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, সাবানটা দেখতে কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই কিন্তু এই সাবানটা বাড়িতে বানাবেন, আশা করি কিন্তু খুবই ভালো ফল পাবেন। এই সাবানটা একবার ব্যবহার করে আপনারা বুঝতে পারবেন এর কতটা ফলদায়ক। এটা কিন্তু যেমন স্কিন অর্থাৎ চামড়া উজ্জ্বল হবে, আর তারপর কিন্তু কোনো পিম্পলের সমস্যা, যে কোনো চামড়ার সমস্যা অর্থাৎ স্কিনের প্রবলেম, সেটা কিন্তু দূর হয়ে যাবে। আমার এই সাবান তৈরির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্ত। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।